সিলেট জেলার ওসমানীনগর থানা পুলিশের আয়োজনে ওপেন হাউজ ডে অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর বারোটার দিকে থানা প্রাঙ্গণে সর্বস্তরের জনসাধারণকে নিয়ে এ ওপেন হাউজ ডে অনুষ্ঠিত হয়। ওসমানীনগর থানার ওসি মোহাম্মদ মোনায়েম মিয়ার সঞ্চালনায় বক্তব্য রাখেন সিলেট জেলা পুলিশ সুপার কার্যালয়ের অতিরিক্ত পুলিশ সুপার রাসেলুর রহমান, ওসমানীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আশরাফুজ্জামান পিপিএম। এ সময় বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ।
আপনি আর আমার মানে পরিচয় হচ্ছে এটা, কিন্তু আসলে এটা পরিচয় না। পরিচয়টা হচ্ছে আপনিও পাবলিক, এক হিসেবে আমিও পাবলিক। আমি পুলিশে আসার আগে কি ছিলাম? পাবলিকই তো ছিলাম। আমি এই মাটির সন্তান, এই দেশের সন্তান, এই সমাজের সন্তান। পুলিশে আসার আগে আপনার যে ধারণা পুলিশ সম্পর্কে, আমারও সে ধারণা ছিল। পুলিশ সম্পর্কে আমাদের ওভারঅল ধারণা তো নেগেটিভই, মানে মানে যুগ যুগ ধরে হয়ে আসছে। কেন হয়ে আসছে এটা অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, এটা নিয়ে কথা বললে অনেক কথা বলা যাবে। কিন্তু আসলে বলেন তো যে পুলিশ মানে কি সবাই খারাপ? আপনারা যারা এখানে আছেন, আমি জানি না কারো সন্তান কি পুলিশে নাই? এই যে সামনে টিআরসি নিয়োগ হবে, কনস্টেবল নিয়োগ হবে, দেখবেন যে ওইখানে পুলিশে যাওয়ার জন্য লাইনের মানে লম্বা লাইন, এবং আমরা তো পরীক্ষা নেই, পরীক্ষা দেখি কেউ যদি একটু কারণে ফেল করে বা না টেকে, কান্নাকাটি। ইভেন গতবার আমি এরকম অনেকবার দেখেছি, দৌড়াইতে যে অর্ধেক দৌড়ানোর পরে দৌড়াতে মানে পারতেছে না, পড়ে গেছে, সে বলছে স্যার আমাকে আরেকবার চান্স দেন, কিন্তু আমরা জানি আরেকবার চান্স দিলেও সে পারবে না। কিন্তু তারপরে কি কান্নাকাটি, অসুস্থ হয়ে হাসপাতালে যাচ্ছে, হাসপাতালে গেছি, আমি গেছি যে বাঁচবে কি মরবে এরকম একটা অবস্থা, তারপরে সে বলতেছে যে সুস্থ হয়ে আবার দৌড়াইতে যাবে, ঠিক আছে। তো এই পুলিশে যে ওই যে ছেলেটা পুলিশে যাইতে চায়, ও কি দুর্নীতি করেন করার জন্য যাইতে চায়? ওর কি ওই সময় টার্গেট থাকে যে না আমি যে ঘুষ খাবো, সুদ খাবো, মানুষকে টর্চার করবো, এই জন্য আমি পুলিশে যাচ্ছি? আমি আমার কথা যদি বলি, আমি খুব দরিদ্র ফ্যামিলি থেকে উঠে এসেছি, কিন্তু ছোটোবেলা থেকে পড়ালেখা মোটামুটি ভালো ছিলাম। তো ছোটো ক্লাসগুলোতে ফার্স্ট হইতাম, পরবর্তীতে ক্যাডেট কলেজে পড়েছি। তো তখন যখন আমরা লিখতাম যে এইম ইন লাইফ কি, তো আমি যখন লিখতাম হয়তো লিখতাম যে ডাক্তার হব। তো ডাক্তার কেন হতে চাই? মানুষের সেবা করতে চাই। সামনে যারা আছেন, যারা পড়ালেখা করেছেন, সবাই কম বেশি এরকম কথাই লিখেছেন। ছোট ছাত্র জীবন, ছাত্র জীবন এরকমই সবার লক্ষ্য উদ্দেশ্য থাকে যে আমি অসহায়দের সেবা করব, গরিব মানুষের সেবা করব, দেশের সেবা করব। তাহলে এই আমি আর আপনির মধ্যে তো পার্থক্য নেই, আমরা তো ওই রকম লক্ষ্য উদ্দেশ্য নিয়েই পুলিশে এসেছি। আমি হয়তো ডাক্তার হইতে পারিনি, পুলিশ হয়েছি। আমি ক্যাডেট কলেজের পরে ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, সেখান থেকে ইংলিশে পড়ালেখা করে মনে হয়েছে যে বিসিএস দিন, সেই জন্য এখানে আসা। তো এখানে যখন আমি চয়েস দিয়েছি, আমি কি ওই উদ্দেশ্য নিয়ে এসেছিলাম যে আমি পুলিশে যাব ডাকাতি করার জন্য, পুলিশে যাব ঘুষ খাওয়ার জন্য, পুলিশে যাব মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য? তা তো না। এবং আমি আমার পরিবার মানে মানে যেটা বললাম যে খুব রুট লেভেল থেকে উঠে এসেছি, গরিব অসহায় ফ্যামিলি থেকে উঠে এসেছি। আমি তো গরিব মানুষের কষ্টটা বুঝি, আমি তো সমাজের চিত্রটা বুঝি, বাস্তব চিত্রটা বুঝি। আমাদের পুলিশে যারা আছেন, আমার ধারণা অন্তত প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেপেলেই খুব মানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসা, গরিব ফ্যামিলি থেকে আসা, যারা পুলিশে আছেন।
ঠিক আছে, যারা ওই খুব ধনীর পরিবার তারা পুলিশে আসে না, তারা হয় বিদেশ চলে যায় বা অন্য কোথাও চলে যায়, ঠিক আছে, তারা কিন্তু পুলিশে আসে না। তা আমরা তো আপনাদের কষ্টটা বুঝি, আমরা আপনারা আমরা তো একই মানে একই সমাজের, একই দেশের, আমি কেন আপনার উপর অত্যাচার করব? এটা তো মানে সেই এই জন্য মানে আমরা আপনাদের প্রতি প্রত্যাশাটা যেমন থাকে, আপনাদের আমার প্রতি যেমন প্রত্যাশা থাকে, পাবলিকের প্রত্যাশা থাকে, পুলিশ সবার প্রতি ন্যায় বিচার করবে, সঠিক মানে কাজটা করবে, চোর ডাকাতে দমন করবে। আবার আমরাও কিন্তু আপনাদের কাছে প্রত্যাশা করি যে আমরা প্রত্যাশা করি কি যে আপনারা আমাদের দেখে সাপোর্ট দিবেন। আমরা কিন্তু প্রত্যাশা করি না যে আপনারা আমাদের সাথে অস্ত্র ধরবেন, আপনারা আমাদের সাথে লাঠি নিয়ে বাইরে আসবেন, আমাদের সাথে আসামি গ্রেফতার করবেন, এগুলো প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি আমাদের কাজটা করবো, আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। এই তারপরে কি হয় যে অনেক সময় এদিক ওদিক হয়ে যায়, কেন যায় সেটা আমি আমার দায়ভার অবশ্যই নিচ্ছি, পুলিশের দোষ আছে, পুলিশ যদি খারাপ না হয় কেউ তো তারা জোর করে খারাপ করতে পারে না, কিন্তু এই সিস্টেমটা একটা সমস্যা। মনে করেন একজন একজন আসামি ধরতে গেল, একজন পলিটিশিয়ান ফোন দিল যে ও আমার লোক, এবং ওই পুলিশ চিন্তা করে কি যে ওরা যদি ধরি আমার হয়তো এখান থেকে পোস্টিং হয়ে যাবে, তখন সে চাকরি বাঁচানোর খাতিরে অনেক সময় অনেক কিছু করে ফেলে যেটা করা ঠিক না, বারবারই বলছে এটা ঠিক না, কিন্তু সে চিন্তা করে কি আমি যদি কথাটা না শুনি আমার এখান থেকে বান্দরবনে পোস্টিং হয়ে যাবে, কিংবা আমার এমন একটা সমস্যা হবে আমার চাকরির ক্ষতি হবে। তো তার ওই চাকরির মায়া আছে, যেহেতু ওই রুট লেভেল থেকে উঠে আসা ছেলে আমরা, আমাদের হচ্ছে সবারই চাকরির প্রতি মায়া আছে, ওই মায়া থেকেই কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু হজম করতে বাধ্য হই। আর অনেকে তো আছে লোভী, অনেকেই আছে যারা করার কথা না অতি উৎসাহী হয়ে করে। একটা পরিবারে যদি পাঁচটা সন্তান থেকে পাঁচটা সন্তানই কিন্তু একরকম হয় না, কোনো ছেলে বেয়ারা হয়, কোনো ছেলে ভদ্র হয়। এখন যে ছেলেটা বেয়ারা হয় তাকে কি তার বাবা ত্যায্য করে দেয়? বা একটা ছেলে যদি বেয়ারা হয় তার জন্য কি বাকি সব ছেলের উপর সে মানে খারাপ কি করে বা খারাপ ধারণা পোষণ করে? তা তো না। তো আমার পুলিশে মনে করেন দুই লাখের অধিক সদস্য, এখান থেকে আমি ধরে নিলাম যে বিশ হাজার লোক বা তিরিশ হাজার লোক বা পঞ্চাশ হাজার লোকই খারাপ, তার মানে কি পুরো পুলিশ বাহিনী খারাপ? সেটা তো হইতে পারে না। তা আমাদের কষ্টটা ওইখানেই লাগে যখন একজন কোনো কিছু অপরাধ করে ধরা পড়ে বা একজন খারাপ কাজ করে, তার পুরা পুলিশ বাহিনী মানে পুলিশ মানেই খারাপ, এরকম ধারণা যখন আপনারা পোষণ করেন আমাদের কষ্ট লাগে। আমরা ভালো কাজ করতে চাই বা যারা তো করতে যায় তারাও একটা হোঁচট খায় যে আমি হয় না, মানুষ তো সবসময় যে পুরস্কার আশা করে অর্থ আশা করে তা না, কিন্তু স্বীকৃতি আশা করে যে ওই লোক ওই লোকটা ভালো বা এ ভালো কাজ করছে, এই ভালোর একটা স্বীকৃতি আশা করে। বর্তমান প্রেক্ষাপটে আমরা আপনাদের কাছ থেকে যেটা আশা করি সেটা হচ্ছে কি মোরাল সাপোর্ট, মানসিক সাপোর্ট। মানে বুঝতে পারতেছেন যে আগস্টের পরে যেহেতু আমাদের অনেক সিনিয়র কর্মকর্তা বা অনেক দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তা তারা এমন আকাম আকাম করেছে যার কারণে পুরো পুলিশের উপরেই মানে দেশের মানুষ বা সবাই একটা বিরক্ত বা একটা নেগেটিভ ধারণা পোষণ করছে। পুলিশকে পুলিশ নিজেরাই এখন একটা অসহায় ফিল করছে। তো এইখান থেকে উত্তরণ করতে গেলে আপনাদের সাপোর্ট লাগবে। মনে করেন আগে যদি চারজন পুলিশ দিয়ে একটা এলাকা থেকে অনেকটা আসামি ধরে নিয়ে আসতে পারতো, কারণ কি ওই এলাকায় তো ধরেন অনেক মানুষ ছিল, তারা যদি না চাইতো ওই আসামি ধরে আনা সম্ভব হইতো? পুলিশের পাবলিকের সাপোর্ট ছাড়া পুলিশ কোনো কিছু করতে পারবে না। এটা আমি মানে আমি ফিল্ডে কাজ করে আমার যে অভিজ্ঞতা আমি সেটা মনে করি। আপনাদের যদি সাপোর্ট না থাকে তাহলে পুলিশ কোনো কিছু করতে পারবে না।
আপনাদের সাপোর্ট খুবই জরুরি। ওই যে ওইখানে মনে করেন অমুক ইউনিয়নে যাইতো যে চারজন পুলিশ যায় একজন দুইজন আসামিরা ধরে নিয়ে আসতো বা মাদক ব্যবসায়ী ধরে নিয়ে আসতো, সে জানে কি কি যদি ধরে নিয়ে আসার সময় কোনো সমস্যা হয় আমি অমুক ভাই তমুক ভাইরে ফোন করবো বা অমুক ভাই তমুক ভাইরে ডাকবো, তারা এসে আমাকে সাপোর্ট দিবে, যে বলবে না আমরা এই তো খারাপ লোক করে ধরে নিয়ে আসছে, তোমরা বাধা দিচ্ছ কেন। কিন্তু এখন কিন্তু অনেকেই অনেক পুলিশ সদস্য সেই সাহসটা পায় না। মনে হয় কিছুদিন আগে আমার হচ্ছে কানাইঘাট থানায় ওয়ারেন্টের আসামি ধরতে গেছে রাত্রেবেলা, চার তিনজন চারজন পুলিশ গেছে। তো যেটা হয়েছে যে যখন ওয়ারেন্টের আসামি ধরতে গেছে, ওই ওয়ারেন্টের আসামি সে হচ্ছে মাদক ব্যবসায়ী, এ তো খুব ভালো লোক হওয়ার কথা না, ও তো অনেক কিছু বুদ্ধি জানার কথা, ও ডাকাত ডাকাত বলে চিৎকার করছে। তখন ওর আত্মীয় স্বজন যারা আছে তারা এসে পুলিশকে আক্রমণ করছে। তো এইরকম সিচুয়েশন হলে তো পুলিশ তখন অনেক সময় মনে করে যে আমি তো আগের মতো সাপোর্ট পাবো না। আগে যেটা হয়তো যে ওইখানকার যারা আছেন তারা হয়তো সাপোর্ট দিত, তো এই সাপোর্টটা আমরা আপনাদের কাছ থেকে আশা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে চেহারাগুলো আছে অধিকাংশই আমি চিনি বাই নেমে, আমার পরিবারের সদস্য। আপনারা যারা বলতেছেন যে থানা তাদের পরিবার হবে, নতুন যারা আছে তাদের জন্য পরিবার হবে, কিন্তু ইতিমধ্যে আমি এই পরিবারের সদস্য। এই এলাকায় আমি নিজেকে একজন পুলিশ অফিসার চাইতে আপনাদের পরিবারের একজন হিসেবে ভাবতে পছন্দ করি এবং আমি আশা করি ইতিমধ্যে আমি এটা হয়ে গেছি। আপনারা দেখেছেন রাস্তাঘাটে বাজারে কোনো জায়গায় ভেদাভেদ নাই, যে কোনো জায়গায় চাইবেন আপনারা ওই জায়গায় আমাদেরকে পাবেন। এখানে এখানকার মানুষের সাথে আমার সম্পর্কটা ভাই, চাচা, মামা এরকম হয়ে গেছে এবং এটার যে সুবিধা আমি পাচ্ছি, আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। আমি দুই মিনিট কথা বলবো। চার পাঁচ দিন বা এর আরো আগে সোয়ারগাঁওয়ে একটা মসজিদে ট্রান্সফরমার চুর নিয়ে একটা কথা হচ্ছিল সেহেরির সময়। আমি সেহেরি খাবো উঠবো, অফিসার ফোন দিছে, স্যার এই ঘটনা করছে। তো বলছি কি হয়েছে, তোর ফখর বাড়ি ফোন দাও। মসজিদে মানুষ আটকে রাখছে, যাইতে পারো না, ফখর বাড়ি ফোন দাও। পাঁচ মিনিট পর বলছে যে ঠিক আছে স্যার, উদ্ধার করে নিয়ে আসছি, হাসপাতালে যাচ্ছি। তো এইটাই হলো পুলিশিং। চারজন পাঁচজন পুলিশ নিয়ে আপনি এখান থেকে হামতনপুর থেকে একটা মানুষকে ধরে নিয়ে আসবেন ওয়ারেন্টের আসামি। মানুষ যদি বল প্রয়োগ করে বা শক্তি প্রয়োগ করে তাহলে কি সম্ভব? আইন হলো কি স্বতঃস্ফূর্তভাবে মেনে নেওয়ার একটা বিষয়। আপনারা মেনে নেন বিদায় একজন পুলিশ যায় একটা মোটরসাইকেল নিয়ে ওয়ারেন্টের আসামিরে ধরে, ওয়ারেন্টের আসামি আবার মোটরসাইকেলের পিছে বসে চলে আসতেছে। এটা কেমন? আমাদের দেশের মানুষ ভালো, আমাদের দেশের মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল, এই কারণেই এই জিনিসগুলো সম্ভব হচ্ছে এবং এই কারণে আমরা আপনাদের সাথে কাজগুলো করতে পেরেছি। এবং আপনাদের যদি আইন যদি আপনাদের উপর অন্যায়ভাবে প্রয়োগ করা হয় এর ফলাফল কি হয় সেটাও কিন্তু এই দেশের জনগণ দেখিয়ে দিয়েছে। সুতরাং আমাদেরকে কাজ করতে হবে কার জন্য? জনগণের কাজ জন্য। জনগণের জন্য কিসের কাজ করব? আইনে যা বলা আছে, আইনের বাইরে যাওয়ার আমার কোনো সুযোগ আছে?
অনেক সময় একটা কথা বলা হয় যে আইনে অনেক ক্ষমতা দেওয়া আছে পুলিশকে, ইটস ক্ষমতা না, এটা হলো দায়িত্ব, এটার উপর আপনার উপর অর্পিত দায়িত্ব, দায়িত্বের একটা বার আছে। ক্ষমতা জিনিসটা কখনোই আমি ব্যবহার করতে পছন্দ করি না, আর এটা আসলে ক্ষমতা বলা হয় না, আমাকে আমার ওই আইনগত দায়িত্বটুকু পালন করতে হবে। সব ক্ষমতার মালিক তো একজনই, কে? সর্বশক্তিমান আল্লাহ। আর বাকি আমরা যারা আছি আমরা তো তার ক্রীড়নক, তার সৃষ্টি, তার ইবাদতের জন্য তৈরি হয়েছে। সমস্ত পৃথিবীতে যে বিশ্বের যে লীলা খেলা, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবকুল সহ প্রত্যেকটা ভূমিকা আছে। আমরা তো সেই কি করো খেলার একটা সামান্যতম অংশ মাত্র। আমাদের তো এই জিনিসগুলো মানতে হবে। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত নিয়ে একটা কথা বলতে চাইছিলাম, যে এখানে বলা আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনই ভাবে ফরজ করা হয়েছিল তোমার পূর্ববর্তীদের উপর, যেন তারা তাকওয়া অর্জন করতে পারে। তাকওয়া অর্জন করতে হবে। এখন দুঃখের বিষয় যে রোজার মাসে এমন কোনোদিন নাই যে ইফতারের সময় আমি টেলিফোন পাই না, মারামারি হয়েছে না, মাথা ফাটাফাটি হয়েছে না। এবং এই আমাদের ওসমানীনগর, বিশ্বনাথ, আমার যে তিনটা থানা আপনারা সবাই জানেন, তিনটা থানায় আজকে পর্যন্ত মামলা অন্য যে কোনো মাসের তুলনায় দ্বিগুণ হয়ে গেছে এবং সব মারামারি। এটা কি কাম্য? এখন আমাদেরকে বলা হয়েছে তাকওয়া অর্জন করার জন্য। আমার ভিতর থেকে আমরা তো শুধু ভাত খাবো না, পানি খাবো না, এটা না তো, আমার ভিতর থেকে রাগ, ক্ষোভ যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোকে কি সংবরণ করতে হবে, তাহলে না তাকওয়া অর্জিত হবে। এখন রোজা রাইখা আসরের পরে কয় রোজা রাইখা মেজাজটা খারাপ করিস না, কইরাই মারি দেয় গার পড়তাম পারি। তারাবির নামাজের সময় গতকাল কোন অনুযায়ী খবর পেলাম তারাবির নামাজের মধ্যে মারামারি। আশ্চর্য! তাহলে আমরা আশরাফুল মাখলুকাত হলাম কিভাবে? আল্লাহর সৃষ্টির সেরা হলাম কিভাবে? আমার কর্মকাণ্ড আমাকে প্রমাণ করবে আমি সৃষ্টির সেরা। আমার যে কর্মকাণ্ড, এতে যেন সমাজের মানুষ আমাকে ঘৃণা না করে, নিকৃষ্ট না হই। একটা মানুষ, আমি কখনোই চিন্তা করতে পারি না যে আমার মতো আরেকটা মানুষ, তাকে আমি কিভাবে আঘাত করলাম, তার শরীর থেকে রক্ত জর্জর করে পড়তেছে, মাথা ফাটতেছে, বিভৎসভাবে কোপাচ্ছে, এটা সম্ভব? এটিকে আইয়ামে জাহিলিয়াত? আল্লাহ যেমন আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছেন, সৃষ্টির সেরা জীব হিসেবে যেন আমরা বেঁচে থাকতে পারি, এই সমাজে থাকতে পারি। আমাদের পরবর্তী প্রজন্ম যেন আঙ্গুল দিয়ে আমাদের বলতে না পারে যে আমাদের একজন এমুক ছিল, যেখানে যাইতো এখানে খালি মাইর লাগাইতো, কোবাকুবি করাইতো। এটাই হলো আমার কথা। আমি আপনাদের কাছে এই মেসেজটা দিতে চাচ্ছি যে এরকম মামলা, মারামারি সম্পর্কিত মামলা বাড়বে, কোর্টে যাবেন, কোর্টে চাকায় ঘোরাঘুরি করবেন, কোর্টের বারান্দায় আসবেন, এটা সমাজের কারোর জন্য মঙ্গল না, এটা সব দিক দিয়ে আমাদের ক্ষতি। আর পুলিশিং সম্পর্কিত যে কথাগুলো আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ বলেছেন, আর আমি এখানে আছি আপনাদের সাথে সবসময়, রাস্তাঘাটে যেখানে পাবেন এখানে আমার সাথে কথা বলতে পারবেন। আমি ওই বিষয়গুলো নিয়ে আলোকপাত করছি না। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুন্দরভাবে বাকি যে দিনগুলো আছে, রোজার দিনগুলো যেন সুন্দরভাবে শেষ করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, আমি ওসি হিসাবে দুইটা কথা না বললে নয়। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে পুলিশের অবস্থা খুবই নাজুক ছিল। সেই পরিপ্রেক্ষিতে আমি এই জায়গায় থানার চার্জ দিছি। থানা নেওয়ার পরে আমি যে জিনিসটা রিয়েলাইজ করছি যে থানার পুলিশে কীভাবে ভিজিবল করা যায়, ডিউটি তো পরে, আগে ভিজিবল করা লাগবে। তারা রাস্তায় থাকবে, মাঠে থাকবে, বাড়িঘরের পাশে থাকবে, মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য যে জিনিসটা দরকার পুলিশের ভিজিবিলিটি, ওইটা আমি চেষ্টা করছি, আমি এখনও চেষ্টা করে যাচ্ছি, জানি না কতটুকু সফল হচ্ছি। তো আর দ্বিতীয় বিষয়টা হলো পুলিশ যতটুকু কাজ করে, যদি সিক্কিবাগ কাজও করে, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা তাদের স্বীকৃতিটা দিবেন, তাদেরকে কাজে ফিরিয়ে নিয়ে আসেন। আমিও চেষ্টা করবো এটা, এই জিনিসটা আপনাদের কাছে অনুরোধ। আমার যতটুকু শক্তি আছে এই শক্তিতে আপনাদের সাথে আমি আছি। জি।